মামুনুল হক এগিয়ে চলুন, আল্লাহ আছে আপনার সাথে।
এগিয়ে চলো,
আমিরে মজলিস এগিয়ে চলুন।
আমরা আছি আপনার সাথে।
তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। হয়তো খেলাফত
নয়তো শাহাদাত,
নয়তো শাহাদাত।
নয়তো খেলাফত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম বিদ্বেষী যেখানে,
আমরা আছি সেখানে।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
কোরআন সুন্নাহর আলো
করে চলো।
সংসদে জালো। আল্লামা মামুনুল হক সাহেব এসে গেছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এসে আমি পেলাম সুরের খনি। এভাবে হতাশা প্রকাশ করে তারা চিন্তা করলো এবার কি করতে হবে, এবার সব দল ব্যান করে বাকশাল কায়েম করতে হবে। বাকশাল কায়েম করে তারা রাজনৈতিক নেতৃবৃন্দ কর্মীদেরকে হত্যা শুরু করলো। 30,000 রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করলো। এইভাবে সোনার বাংলা মানুষ যখন দেখলো এটা কোনো সোনার বাংলা না, মানুষের স্বপ্নভঙ্গ হলো, মানুষ এবার সোনার বাংলা থেকে মুখ ফিরিয়ে নিল। 75 সালের পট পরিবর্তন হলো। এবার আসলো নতুন বাংলা। এবার মানুষকে বলা হলো সোনার বাংলা ফ্যাকাশে হয়েছে, আপনাদেরকে আমরা হতাশ করব না, নতুন বাংলা উপহার দিব। কিন্তু নতুন বাংলার যেই স্বপ্নদ্রষ্টা, তিনি বেশি দিন বাংলাদেশে বাঁচতে পারেন নাই, তাকে হত্যা করা হলো। এবার আসলো সবুজ বাংলা। 9 বছর সবুজ বাংলার স্লোগান শুনলো স্বৈরাচার এরশাদের আমলে। 9 বছর পরে মানুষ বুঝলো এই সবুজ বাংলা আর একটা স্বৈরাচার। মানুষ মুখ ফিরিয়ে নিল। সর্বশেষ ডিজিটাল বাংলাদেশ শেখ হাসিনা দেখালো। ডিজিটাল বাংলাদেশ কত প্রকার, কি কি, কিভাবে মানুষকে নির্যাতন করতে হয়, কিভাবে মানুষের অধিকার কেড়ে নিতে হয়, কিভাবে মানুষের কণ্ঠকে স্তব্ধ করতে হয়, এইভাবে ডিজিটাল বাংলাদেশ মানুষ দেখেছে। মানুষ ডিজিটাল বাংলাদেশ দেখে শিক্ষা গ্রহণ করেছে। শেষ সময়ে এসে নতুন স্লোগান তুলল হাসিনা, ডিজিটাল বাংলাদেশ না, স্মার্ট বাংলাদেশ।
স্মার্ট বাংলাদেশকে ঝেঁটিয়ে ঝাড়ু পিটা করে দিল্লিতে প্রেরণ করলো বাংলাদেশের জনগণ। মানুষ বলল, তোমার স্মার্ট বাংলাদেশের দরকার নাই, তুমি স্বৈরাচার, তুমি ভারতের দালাল, তোমার ঠিকানা বাংলাদেশে হতে পারে না, তুমি মুদির কোলে গিয়ে আশ্রয় গ্রহণ করো। হাসিনা মুদির কোলে চলে গেল। সোনার বাংলা, নতুন বাংলা, সবুজ বাংলা, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ সব দেখা শেষ। এবার জনগণ প্রতীক্ষায় আছে, অপেক্ষায় আছে ইসলামের বাংলাদেশ দেখার জন্যে। আমরা আর কোন বাংলাদেশ দেখতে চাই না, আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই, খেলাফতের বাংলাদেশ দেখতে চাই। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে। শুধু মাদ্রাসার আলেম ওলামারা না, শুধু ইসলামপন্থী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ না, খেটে খাওয়া মানুষ, মজদুর, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, গার্মেন্টস কর্মী, সব মানুষের একটাই কথা, আমরা তন্ত্র মন্ত্র অনেক দেখেছি, এবার খেলাফতের বাংলাদেশ দেখতে চাই। মানুষ স্লোগান শিখেছে, তন্ত্র মন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। আমাদের স্লোগান হলো তন্ত্র মন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। বন্ধুরা আমার, এই খেলাফতের বাংলাদেশ, বৈষম্যহীন আদর্শ, কল্যাণময় ইসলামী সরকার গঠন করতে হলে আমাদেরকে আরো বেশি ত্যাগ, তিতিক্ষা এবং কুরবানির নজরানা দিতে হবে। এই যে 15-16 বছর ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আজকে ফেসিবাদের বিরুদ্ধে এই লড়াইয়ের ক্রেডিট নিয়েও আজকে বিভিন্ন ধরনের বিতর্ক। কথা কি বলেন? আজকে বলে যে অমুকে মাস্টার মাইন্ড, আমরা ফেসিবাদ মুক্ত করেছি, আরেক দল বলে আমরা মুক্ত করেছি। আমাদের পরিষ্কার বক্তব্য, ফেসিবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে এদেশের ইসলামপন্থী আলেম ওলামারা। ফেসিবাদের প্রধান শত্রু ছিল ইসলাম। যেখানেই ইসলাম আছে, সেই ইসলাম রাজনৈতিক ইসলাম হোক আর তাসাউফের ইসলাম হোক, সকল ইসলামই ছিল হাসিনার সবচেয়ে বড় শত্রু। এজন্য যেখানে ইসলাম দেখেছে, রাজনৈতিক ইসলামী দলগুলোকে কোণঠাসা করার জন্যে সব ধরনের আয়োজন তারা করেছিল।
এজন্য আমার ভাইয়েরা, 2013 সালে শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি। শত শত আমাদের ভাইদেরকে নামাজরত তাহাজ্জুদরত অবস্থায় হত্যা করা হয়েছে। আলেম উলামাদের রক্ত দিয়ে এই ফেসিবাদ আমরা মোকাবেলা করেছি। 2021 সালে আমাদের 20 জন ভাইকে হত্যা করা হয়েছে। আমাদের 2000 আলেম উলামাদেরকে গ্রেফতার করে নির্যাতন করা হয়েছে। ইসলামী নেতৃবৃন্দের চরিত্র হনন করার চেষ্টা করা হয়েছিল। আল্লামা মামুনুল হক সাহেবের নামে কম নাটক সাজানো হয়েছে। মামুনুল হক সাহেবের নামে কত ধরনের মিথ্যা কল্প কাহিনী সাজিয়ে তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল। কিন্তু জনগণ থেকে মামুনুল হক, এদেশের আলেমরা বিচ্ছিন্ন হয় নাই। তোমাদের ঠিকানা বাংলাদেশে হয় নাই, তোমাদের ঠিকানা হয়েছে দিল্লিতে মোদির কোলে। তাই আমরা বলতে চাই, যারাই বাংলাদেশে রাজনীতি করতে চাইবে, বিদেশি প্রভুর দ্বারা প্রভুদেরকে খুশি করলেই চলবে না, এদেশের আলেমদেরকেও খুশি করতে হবে, ইসলামী জনতাকেও সাপোর্ট নিতে হবে। আর না হইলে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। বন্ধুরা আমার, গত 5ই আগস্ট দীর্ঘ 15-16 বছর সংগ্রাম, আন্দোলন, ত্যাগ, তিতিক্ষার কুরবানির পরে আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বিপ্লব আমাদেরকে সবক দিয়েছে, আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছে, জনগণ যদি জাগ্রত হয়, যত বড় শক্তি হোক সেই শক্তি টিকে থাকতে পারে না। ছাত্র জনতা জুলাই মাসে আন্দোলন শুরু করলো, তারা 9 দফা দিল। কয় দফা? এক পর্যায়ে এই 9 দফা ছিল, সরকার পতনের কোনো দফা ছিল না। তারা বৈষম্যের বিরুদ্ধে কিছু দাবি করলো। হাসিনা বলল এই রাজাকারদের বাচ্চাদেরকে চাকরি দিতে হবে। এবার বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে আওয়াজ উঠল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে। এভাবে রাজাকার বলে যখন তুচ্ছ তাচ্ছিল্য করা হলো, এবার ছাত্ররা চিন্তা করলো এই ফেসিবাদকে বাংলার মসনদে আর রাখা যাবে না। এবার 9 দফা নয়, এবার হলো এক দফা। ছাত্ররা ঘোষণা করলো এক দফা। জনগণ বলল, আমরা আপনাদের এক দফার সাথে একমত। এক দফা পালন করতে গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে গেল।
হাসিনা কি টিকতে পেরেছে? টিকতে পেরেছে? জনগণ যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, জনগণ যদি সংঘবদ্ধ হয়ে যায়, হাসিনার কাছে আর্মি ছিল, র্যাব ছিল, পুলিশ ছিল, তার গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী ছিল। জনগণ ঐক্যবদ্ধ হয়ে গেল। এবার হাসিনা চিন্তা করলো আর টিকে থাকা যাবে না, তল্পি তালপা সহ দিল্লিতে চলে গেল। কথা ঠিক আছে? কথা ঠিক আছে? আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে, এদেশের 92% মুসলমান ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে যদি রাজপথে নেমে আসে, বাংলাদেশের কোন শক্তি আমাদেরকে দাবায় রাখতে পারবে না, কোন শক্তি দাবিয়ে রাখতে পারবে না। আমরা যদি রাজপথে আসি, ঐক্যবদ্ধ হয়ে স্লোগান তুলি, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। আমরা যদি স্লোগান তুলি, হয়তো খেলাফত নয়তো শাহাদত, হয়তো খেলাফত নয়তো শাহাদত। আমরা যদি বলি আমরা ঐক্যবদ্ধ আছি, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ছাড়া আমরা ঘরে ফিরব না, আমাদেরকে রুখবার ক্ষমতা কারো আছে? এজন্য আমাদের কি হইতে হবে? ঐক্যবদ্ধ হইতে হবে। আলেমরা যদি ডাক দেন এদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্যে, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন? কারা কারা থাকবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে আল্লামা মামুনুল হক, গতকালকে আমরা প্রোগ্রাম করেছি মামুনুল হক সাহেব সহ, আমাদের প্রথম প্রোগ্রাম ছিল কুষ্টিয়া ইউনিভার্সিটিতে। অভূতপূর্ব সারা ইউনিভার্সিটির ছাত্ররা কমিটমেন্ট করেছে, আপনারা ডাক দিন, জীবন দিয়ে শাহাদত বরণ করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা তারপরে প্রোগ্রাম করেছি কুষ্টিয়া শহরে, তারপরে আমাদের প্রোগ্রাম হয়েছে মেহেরপুরে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া। আজকে মাগরিবের আগে আমাদের স্মরণকালের সবচেয়ে বড় জনসভা হয়েছে আপনাদের কক্সবাজারে। বাংলাদেশের মানুষ আজকে জাগ্রত হয়েছে। আল্লামা মামুনুল হক এবং এদেশের ইসলামপন্থী নেতৃবৃন্দের পিছনে গোটা জাতি এখন ঐক্যবদ্ধ আছে। এই জন্য আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। আমাদেরকে টাকার লোভ দেখানো হবে, অস্ত্রের লোভ দেখানো হবে, ক্ষমতার ভয় দেখানো হবে, আমাদেরকে পিস্তল তাক করা হবে, অস্ত্র তাক করা হবে। আমাদের একটাই কথা, মরিয়ার বাসি এবার ইসলামকে ক্ষমতায় নিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ক্ষমতার ভয়ে ভীত হবেন, অস্ত্রের ভয়ে ভীত হবেন, টাকার ভয়ে ভীত হবেন? আমরা ঈমানি কুওয়াত নিয়ে ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী দিনে ইসলামী সরকার প্রতিষ্ঠা করব। রাজি আছেন?
খাইছে, খেয়ে রওনা হয়েছে। যে পাশে একটা ইয়ে আছে না, এখান থেকে 2-3 মিনিট লাগবে।
আলহামদুলিল্লাহ, আল্লামা মামুনুল হক সাহেব আসবেন ইনশাআল্লাহ। বিগত ফেসিবাদের আমলে আলেমদেরকে যেইভাবে নির্যাতন করা হয়েছিল, এই যে নির্যাতন করে তাদের একটাই উদ্দেশ্য ছিল আলেমদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিবে। কিন্তু তারা জানে না, যার সাথে খুদার মদত থাকে তাকে কেউ বিচ্ছিন্ন করতে পারে না। আলেমদেরকে কি ধরনের নির্যাতন করেছে, সেই নির্যাতনের হিস্টোরি যদি বলি তাহলে দিন শেষ হয়ে যাবে, সেই হিস্টোরি বলা শেষ হবে না। আমার ভাইয়ের, আপনাদের চট্টগ্রামে আমি আর আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ দুইজন এক রুমে ছিলাম দীর্ঘ 14 মাস। উনি জেল খেটেছেন 3 বছর, আমি জেল খেটেছি 18 মাস। এক রুমে 14 মাস ছিলাম। আপনাদের চট্টগ্রামের একজন আলেম, নবীন আলেম, তাকে হাটহাজারী থানাতে নিয়ে এমনভাবে নির্যাতন করা হয়েছে, রিমান্ডে নিয়ে এমন নির্যাতন করা হয়েছে, তাতে তার নখের আঙ্গুলগুলো হাত পাশ দিয়ে তুলে ফেলা হয়েছে। তার সারা গায়ে এমনভাবে লাঠি দ্বারা আঘাত করা হয়েছে, সে হাঁটতেও পারত না, বসতেও পারত না, শুইতেও পারত না। রিমান্ডে নিয়ে নির্যাতন করে তাকে সম্পূর্ণ অচল বানিয়ে দেওয়া হলো। জেলখানায় গেছে, জেলখানায় যাওয়ার পরে সারা শরীরে ব্যথা। জেলখানায় কোনো চিকিৎসা নাই, ঔষধ আছে কিন্তু ডাক্তার নাই। ডাক্তার সপ্তাহে একদিন আসে। আর হেফাজত আলেম উলামাদেরকে তো সকল সুবিধা থেকে তারা বঞ্চিত। সপ্তাহে একদিন সব বন্দিরা পরিবারের সাথে কথা বলে, হেফাজতের আলেম উলামাদের সেই সুবিধা ছিল না। 15 দিন পরে পরে পরিবারের সাথে সাক্ষাতের ব্যবস্থা ছিল বন্দীদের, আলেম উলামা আমাদের ছিল না। এইভাবে আমাদেরকে শুধু জনগণ থেকে বিচ্ছিন্ন না, জেলখানার ভিতরেও অন্যান্য বন্দীদের থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছিল। সেই আলেম, নবীন আলেম ভাইটা খুবই কষ্টে তার দিন যায় জেলখানায়, বসতেও পারে না, শুইতেও পারে না, ঘুমাইতেও পারে না। একদিন উনি খুব কষ্ট করে শুয়ে আছেন, ঘুমিয়েছেন। গভীর রজনী রাত্রির শেষ প্রহরে স্বপ্ন দেখেন রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূল তার কাছে এসেছেন। আল্লাহু আকবার।
আল্লাহর রাসূল তার কাছে এসে বললেন, তোমার খুব কষ্ট হচ্ছে, তোমার সারা গায়ে ব্যথা, তোমার কোনো চিকিৎসাও হচ্ছে না, তুমি দাঁড়াইতেও পারো না, বসতেও পারো না, শুইতেও পারো না, তুমি আমার কাছে আসো, তোমার গায়ে আমি হাত বুলিয়ে দেই। আমার ভাই স্বপ্ন দেখলো আল্লাহর রাসূল তার গায়ে হাত বুলিয়েছেন, তার পরের দিন দেখেন তার শরীরে এক ফোঁটাও ব্যথা নাই। এজন্য আমরা বলতে চাই, আল্লাহর রহমত যদি আলেমদের সাথে থাকে, দুনিয়ার কোন শক্তি আমাদেরকে কিছুই করতে পারবো না। এজন্য আলেমদের সাথে থাকবেন তো, আল্লামা মামুনুল হক সাহেবের সাথে থাকবেন তো? কারা কারা থাকবেন হাত তোলেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মামুনুল হক এগিয়ে চলুন,
আমরা আছি আপনার সাথে।
আল্লাহ আছে আপনার সাথে।
মামুনুল হক এগিয়ে চলো,
আমিরে মজলিস এগিয়ে চলুন।
আমরা আছি তোমার সাথে।
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ।
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত,
নয়তো শাহাদাত।
নয়তো খেলাফত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম বিদ্বেষী যেখানে,
আমরা আছি সেখানে।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
কোরআন সুন্নাহর আলো
করে চলো,
সংসদে জালো।
আলো।
আল্লামা মামুনুল হক সাহেব এসে গেছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনি আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বঙ্গবীর আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম। আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম। এ পর্যায়ে আল্লামা মামুনুল হক সাহেবের শানে একটি তারানা পরিবেশন করবেন ভাই মোহাম্মদ মাহমুদুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সাতকানিয়া উলামা পরিষদ কেরানীহাট ব্যবসায়ী বিন্দু কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান বক্তা বাংলার বীর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আল্লামা মামুনুল হক দামাত।